Welcome to Sangitapan Treaderds. আমি আবার সঙ্গীতা আপনাদের কাছে চলে এসেছি কিছু নিত্য নতুন কালেকশান নিয়ে। আপনারা দেখুন এবং পছন্দ করে নিন আপনাদের মনের মতো সেরা বাছাই করা জিনিস। তো আমি একটা একটা করে দেখানো শুরু করি। আজকে ফার্স্ট দেখাচ্ছি কিছু ব্লাউজের কালেকশান নিয়ে। এ হচ্ছে একটি বিচিত্রা সিল্কের ব্লাউজ। এটা হলো একটা ফ্রন্ট পোর্শন, এটা হলো একটা ফ্রন্ট পোর্শন। আমি একটু পরে দেখাই, তাহলে আপনারা আপনাদের বুঝতে সুবিধা হবে যে কাজের মধ্যে কতটা সৌন্দর্য আছে। এরকম সারা ব্লাউজটার মধ্যে এরকম সুতোর জরি সুতোর একদম সফট জরি সুতো দিয়ে কাজ করা। আর হচ্ছে এই গোটা ব্লাউজটি এরকম হাতের কাছে একটু কুচি কুচি ডিজাইন আছে। তো বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ প্রত্যেকটি কালারই আপনারা পেয়ে যাবেন এবং এই ব্লাউজের বিভিন্ন রঙের কালার আপনারা পেয়ে যাবেন। আটটা দশটা কালার পেয়ে যাবেন, মোটামুটি আটটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই ব্লাউজের এটা ব্যাক পোর্শন। আর এটা তো দেখালাম ফ্রন্ট পোর্শন। এই আর একটা ব্লাউজ দেখাই। এই যে এটা হলো একদম গোল্ডেন কালারের, সব কালারের কালার শাড়ির সাথে মোটামুটি পরা যাবে। এটা হলো হাত, সরি একটু লম্বা হাতার মধ্যে আছে। এটা আমি একটু পরে দেখাই হাতটা, তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে ব্লাউজটি। এর কুরুশের কাজ করা আছে, ছোট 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 এখান দিয়ে সারা ব্লাউজটা কুরুশের কাজ করা আছে। এই ব্লাউজটিরও অনেক রকম কালার আপনারা পেয়ে যাবেন। আর বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে এই ব্লাউজটির, এটি হলো ব্যাক পোর্শন।
আরও একটি ব্লাউজ দেখাই, এটা খুবই সুন্দর। এটি হলো ব্লাউজের ব্যাক পোর্শন, এই হলো হাত। হাতগুলো খুবই সুন্দর করে একটু ঠিকঠাক করে আপনাদের সাইজ অনুসারে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা ইয়েলো অ্যান্ড পিঙ্কের কম্বিনেশন করা। এখানে হাতের এই যে পাড়ের কাছে দেখুন সুন্দর সুন্দর কুরুশের সুতো দিয়ে কারুকার্য করা, এই যে হাতের কাছে, আর এখানে বর্ডারে পাইপিং করা আছে। তো এই ব্লাউজটিরও আপনারা অনেক কটা কালার পেয়ে যাবেন। এবার দেখাই কিছু বেডশিট বা বেড কভার। এই হচ্ছে একটা বেডশিট, ছয় সাত বা সাত আটের খাটের একদম স্ট্যান্ডার্ড সাইজের মাপের আপনারা পেয়ে যাবেন এবং কালারের কোনো রকম কোনো রকম ইয়ে হবে না, সব ধরনের কালার পাবেন এবং সব ধরনের একদম প্রমাণ সাইজ মাপের পেয়ে যাবেন। দেখুন এটা একটা সুন্দর কালার, কালার মধ্যে সুন্দর প্রিন্ট আছে, একদম পিওর কটন, কোনো রকম কালার ওঠার সম্ভাবনা নেই। কালার উঠলে তো আমি আছি, আমি আপনাদের সেটা ঠিক করে ব্যাক করে দেবো। এর মধ্যে তিনটে পিলো কভার আছে। প্রত্যেকটা বেডশিট বা বেড কভারের মধ্যেই আপনারা পেয়ে যাবেন তিনটে করে পিলো কভার। এই হচ্ছে পুরো বেড কভারটা। একটা হোয়াইট, পিঙ্ক অ্যান্ড রেডের মধ্যে একটা কালেকশান দেখাচ্ছি। হোয়াইট এই কালারটি এই কালারটি একদম খুবই সুন্দর, খুবই সোভার একটি কালার। দেখুন পুরো কালারটা হচ্ছে এরকম। এটারও আপনি ছয় সাত বা সাত আট মাপের পেয়ে যাবেন এবং তিনটে করে পিলো কাভার পেয়ে যাবেন। খুবই সুন্দর কালারটি। নেক্সট দেখাচ্ছি একটি হোয়াইট আর পিঙ্ক কালারে। এটা একটা মিকি মাউসের সম্পূর্ণ বেড কাভারটি হচ্ছে এরকম হোয়াইট আর পিঙ্ক কালারের স্ট্রাইপ করা। আর এই যে হলো একটি মিকি মাউস, মিডিলে একটি মিকি মাউসের ছবি দেওয়া আছে। এই। এবার দেখাই কিছু হ্যান্ডলুমের শাড়ি। এই একটি শাড়ি গ্রিন, রেড আর ইয়েলো সুতো দিয়ে কাজ করা, পিওর হ্যান্ডলুম, ভীষণই সফট এবং গোটা শাড়িটা গোটা শাড়িটা আপনার এরকম, এই যে পাড়ের কাছে হচ্ছে এরকম করে যাচ্ছে পাড়ের কাজটা, পাড়ের পুরো গোটা পাড়টা এরকম এবং ওপরেরও এরকম করাই আছে। এবার এর আঁচল পোর্শনটা আমি একটু দেখাই। এই যে এই শাড়ির আঁচল পোর্শনটা হচ্ছে এরকম। আর একটি কালার, এটি খুবই সুন্দর কালার এবং সামনে বিয়ে বাড়ি আস আসছে, তারপরে নিজেরা পরা বা অন্যকে পরানো বা তত্ত্বতে দেওয়া বা গিফট দেওয়া, যে কোনো পারপাসে আপনারা এই ধরনের কাপড়গুলো পেয়ে যাবেন। এই পাড়ের কাছে এরকম মানে দুই সাইডে এরকম হচ্ছে একদম সফট জরির কাজ করা, আর গোটা শাড়িটা হচ্ছে আপনার এইরকম। আর আঁচল পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই, একদম আঁচল পোর্শনটা হচ্ছে এইরকম, খুবই সুন্দর এই শাড়িটি। দেখুন খুবই সফট, আপনারা হাতে নিলে তবে বুঝতে পারবেন যে জিনিসটি কতটা সফট। একটি হোয়াইটের মধ্যে দেখাই, হোয়াইট আর হলো ব্লু কালারের কম্বিনেশন। এটা হচ্ছে আঁচল পোর্শন, এই হচ্ছে আঁচল পোর্শন। আর গোটা শাড়িটা হলো আপনাদের এরকম করে সম্পূর্ণ শাড়িটা এরকম করে কাজ করা, সুতোর কাজ করা, একদম সুতোর কাজ করা।
আঁচল পোর্শনটা আমি আরও একবার খুলে ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে সম্পূর্ণ আঁচল পোর্শনটা, খুবই ব্রাইট লুক লাগবে এটা পরলে পরে। ওল্ড এজরা তো পরতেই পারবেন, বা সব ধরনের যাদেরই যে ধরনের মানুষের পরবার ইচ্ছে হবে তারাও পরতে পারবে, কোনো অসুবিধা নেই। শাড়িগুলো একদমই সফট। আরও একটা কালার দেখাই, এই দেখুন, এগুলো কিন্তু একদম হ্যান্ডলুম জামদানি, ভীষণই সফট এবং কালারগুলো ভীষণ অ্যাট্রাকটিভ। কালারগুলো দেখলে একদম নজ মানে নজর একদম ফেরাতে পারবে না। এ হচ্ছে আঁচল পোর্শনটা, গোটা শাড়িটা এ হলো আঁচল পোর্শন, আর সম্পূর্ণ শাড়িটা এ হলো পাড়, পাড়ের কাছে হচ্ছে এরকম কাজ করা, আর সম্পূর্ণ শাড়িটা এরকম পুরো কাজ করা, ব্লু হোয়াইট গ্রিন দিয়ে স্ট্রাইপ টাইপ করা, সুতো দিয়ে বোনা পুরো কাজ করা। এবার একটি দেখাই আপনার পিঙ্ক আর ইয়েলো হোয়াইট গ্রিনের কম্বিনেশনে, এটা হলো আঁচল পোর্শনটা, এই শাড়ির আঁচল পোর্শন আছে। আর একটা কথা বলি, আমি যে কটা শাড়ি দেখালাম প্রত্যেকটিরই ব্লাউজ পিস আছে, আপনারা চাইলে মনের মতো করে ব্লাউজ বানিয়ে নিয়ে পরতে পারেন। এই হলো আঁচল পোর্শন, গোটা শাড়িটা হলো এরকম কাজ করা। দুই পাড়ে, দুই দিকের পাড়ে এরকম করে বর্ডারে কাজ করা আছে, দেখুন। এই আরও একটা হোয়াইট আর স্কাই কালারের কম্বিনেশন একটা শাড়ি দেখাই, এটাতে আবার একটু গ্রিনেরও কাজ করা আছে। পুরো গোটা শাড়িটা এরকম, আর পাড় যাচ্ছে এরকম, পাড়ের কাছে বা এই দিকে পাড়ের কাছেও হচ্ছে শাড়িটি এরকম। গোটা শাড়িটা হলো আপনাদের এরকম করে। আঁচল পোর্শনটা আমি একটু ভালো করে দেখিয়ে দিই। শাড়িটা ভীষণই সোভার এবং একটা গর্জাস লুকের শাড়ি। এই তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের মনের মতো একদম বাছাই করা শাড়িগুলো বা জিনিসগুলো আপনারা নিয়ে যান। এই Sangitapan Treaderds এসে দেখুন যে বাজার থেকে ঠিকঠাক দামে আপনারা আপনাদের প্রয়োজনীয় বা পছন্দ মতো জিনিসগুলো পেয়ে যান কি না। ভালো থাকবেন, রাধে রাধে, জয় গুরু।